come ইন্দ্রময় হর রচ রচামতী হম রাজ্য আমার প্রকৃতির সমস্ত রূপে সম্মিলিত করি সৃষ্টি করতাই নিজ হাতে রে করিসে স্রজন ওহে অমর মন্দন এ অমরাবতী না হই যেন দেবতার আপন সম্পদ কিন্তু দেবগণ দেবরাজ ব্রহ্মদেবর মুখর পৰা জানিব পারিস

অলপ চিন্তা সময়ত দেখা যাব কিমান শক্তিশালী সেই দীতিৰ নন্দন দেৱৰাজ দেৱতাৰকৌৰৱ দে পৰি মৰিচেতন দৈত্যমত দি হনুমান দেৰি হৈ দেৱতাৰ অধীত চিন্তি শুক্ৰচাৰ্য ব্ৰাহ্মণৰ চাপিচাও স্বাৰ সেই দেৱৰাজ ভুগ্য সত্য না কোবন্তনারে দারবকে ঐশৌদুগনি সত্য করতে দেব ই카오 নলে দগ্ধ হয় দৈত্য মাতা দিতি আদি অতিকে নিস্থুরা দেব মাতা অদিতির অহিত চিন্তাই একমাত্র কর্ম জীবন যেই কি নহক লাগে তার ভাবে হচকিত নহয় দেবত দেখা যাবী নন্দন হয় হৈ হত শত তত্যর জনম তার নকরিব অল্প আশঙ্কা সৃষ্টি স্থিতি প্রলয় গড়ী য ভয় যদি দেবর হয় লক্ষ্য লক্ষ্য দৈত্য আহিলেও নোয়ারে করিব একু অনিষ্ট সাধন কিন্তু রেবরাজ! ইয়ে যদি অনুমতি এটি কথা গৌর খুঁজু ময় আনন্দের দৃশ্য অনুমতি ভবিষ্যৎ চিন্তা করি দেবতা সমাজত চিন্তা করি সমগ্র বিশ্বর অমরাবতী নগরের সৌপাশে নির্মাণ এক অভেদ দেওয়াল ভিন্ন ভিন্ন দেবতার আলোয় সমূহ মুকুতার কাছে। নিজ হাতেরে মই করিম নির্মাণ আর দেবরাজ অলঙ্ঘ প্রাচীর দুর্গ থায়ে থায়ে খাদি প্রতি রক্ষা বাহিনীর তাৎময় পরাণ নিবা ধন্য ধন্য বিশ্বকর্মা কতবার প্রকাঙ্ক্ষিত তোমাকে ভাগ্য বলে পালুয়াজি তুমি হেন শ্রেষ্ঠ হিলপিয়েই দেব ক্ষমা জগতে তোমার খাতের গ্রহণ তীপুর ঝিলিকি বসির দিন স্মৃতিচিহ্নায় দেবগণ দেবরাজ নাই আর আলস্যর বলা বোলা তে নিজ নিজ কর্তব্যতে সমগ্র

দেবরি কল আপনার আগমনে ধন্য করিলে আজি এই অন্য দেবর আসে জানো কি নতুন সংবাদ তাতে নতুন সংবাদ কিন্তু পুরাতর বর্তমানে নাই তাদের কোনো নতুন সংবাদ কিন্তু কিন্তু ভয়ঙ্কর ভবিষ্যৎ বাড়ি এটি থাপ মারি বুতলিয়ারি সময় হজোর

কম্পিত হয়ে বহুমুঠি অ্যাণবর নিষ্ফল গর্জনত হব জানো দেবতার

তারা যদি <laughs> <laughs> কৰি তাতে কি কৰিব সেই পুৰণ দৌল কি কৰিব উপরে করিব যদি তৈত নারায়ণর পাশে যাবা শিব সমী নারায়ণর পাশে যাবা

নিজ নিজ কর্তব্যত আমি সমগ্র